হ্যালো।
মর্জিনা,
বলো কি বলতে চাও?
আজ অনেক দিন যাবৎ এই সুযোগের অপেক্ষায় ঘুরছি, তাই আজ তোমাকে কিছুতেই ছাড়ছি না। এখান থেকে আমার সাথে চলে যেতে হবে।
কোথায়?
আমার কুঠিরে। তারপর তোমাকে বিয়ে করে তোমার বাবার প্রতিশোধ নেব।
শমশের ভাই, আমি জানতে চাই তুমি আমার পথ ছাড়বে কি না?
না, আমি কিছুতেই পথ ছাড়বো না। আমার সাথে তোমাকে বিয়ে দেবে বলে তোমার বাপ আমার কাছ থেকে 1000 টাকা আগাম নিয়েছিলেন, আর এখন সে বলে কিনা আমি নাকি একটা চরিত্রহীন লম্পট।
যদি তাই না হবে তবে 1000 টাকার বিনিময়ে আমার নারীত্বকে কিনে নিতে না।
মর্জিনা,
চুপ করবে না, এখনো বলছি আমার পথ ছেড়ে দে বলছি।
যদি পথ না ছেড়ে দেই
তবে মেয়েদের যৌবন কেনা বেচা নিয়ে শাস্তিটা কেমন করে যে দিতে হয় তা আমার ভালো করে জানা আছে।
শাস্তি, তার আগে তোমার এই নারীত্বকে আমার হাতে তুলে দিতে হবে।
সাবধান পশু।
পশু পশু বলেই তো আজ এই নির্জনে তোমার যৌবন সুধা পান করতে চাই। এসো এসো বলছি,
দোহাই লাগে ও হে গো, যেতে দাও আমারে। আমাকে যেতে দাও, যেতে দাও।
এসো এসো বলছি, কাছে।
দোহাই লাগে ও বেচারা গো, যেতে দাও আমারে।